কালকের থেকে যে আসলে ভুল তথ্য, ভুল মৃতের সংবাদ এখানে প্রচার করা হচ্ছে, সেটি কিন্তু এখানে দাবিতে প্রথম দাবি ছিল এখানে যেন সত্য তথ্য যেন সম্প্রচার করা হয়। এবং দ্বিতীয় যে দাবিটি ছিল সেই দ্বিতীয় দাবিটি হচ্ছে আহত এবং নিহত শিক্ষার্থী যারা আছেন তাদেরকে যেন গার্জিয়ানদের কাছে, তাদের অভিভাবকদের কাছে যেন ঠিকভাবে পৌঁছে দেয় এবং সেটা যেন তদন্তের মাধ্যমে প্রকাশ করা হয়। এবং তৃতীয়ত যদি আমি বলি, তৃতীয়ত তাদের দাবি ছিল যে বিমান বাহিনী যে বিমানটি তারা ব্যবহার করছে এই বিমান কি আদৌ বাংলাদেশের জন্য এখনকার দিনে কি আসলে যৌক্তিক কিনা, সেই সেই দাবি নিয়ে আসলে এসেছিলেন। এরই সাথে আরও তিনটা দাবি তারা যুক্ত করে মোট ছয়টি দাবি কিন্তু এখানে পেশ করেছিলেন। এবং একটা পর্যায়ে এখানে কিন্তু খুব বিশৃঙ্খলা বিরাজ হয়েছিল, একটা পরিবেশ থমথমে পরিবেশ বিরাজ করছিল। এখন কিন্তু জিনিসটা বিষয়টা অনেকটা স্বাভাবিক এবং কিছুক্ষণ আগেই উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা তারা দুজনেই কিন্তু ক্যাম্পাস ত্যাগ করেছেন। এবং যতটুকু আমরা দেখতে পেলাম পুলিশের বহর, গাড়ি বহর দিয়ে কিন্তু সুরক্ষাভাবে সুনিশ্চিতভাবে কিন্তু তাদেরকে বের করতে সক্ষম হয়েছে তারা। দর্শক, এই ছিল মাইলস্টোন থেকে পাওয়া সর্বশেষ তথ্য, যেখানে বিক্ষোভ ছিল কিছুক্ষণ আগে, সেই বিক্ষোভটি কিন্তু আসলে কাটিয়ে উঠে শিক্ষার্থীদের ক্যাম্পাস থেকে বের করে আনা হয়েছে। এবং যতটুকু জানা গিয়েছে যে ছয়টি যে দাবি, সেই দাবিটিকে আসিফ নজরুল বলেছেন যে যৌক্তিক দাবি এবং পরবর্তীতে এটি হয়তো বা সবগুলো দাবি তারা মেনে নেবে বা বাস্তবায়ন করা হবে। সেই আশ্বাসের মাধ্যমে আসলে শিক্ষার্থীরা শান্ত হয় এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীদের পুলিশ বহর যারা ছিলেন তারা কিন্তু শিক্ষার্থীদের নিয়ে ক্যাম্পাস থেকে বেরিয়ে যান। এবং পরবর্তীতে এখন কিছুক্ষণ আগে উপদেষ্টা দুইজন কিন্তু পুলিশের গাড়ি বহর নিয়ে বেরিয়ে গিয়েছেন। এবং যতটুকু পুলিশদের কাছ থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে যতটুকু পুলিশদের থেকে আমরা শুনতে পাচ্ছিলাম বাইরে এখনও অনেক শিক্ষার্থী, অনেক মানুষ ভিড় জমিয়েছেন। আসলে সেই শিক্ষার্থী বা মানুষদেরকে ভেদ করে কতটা সুরক্ষাভাবে নিয়ে যেতে সক্ষম হবে সেটি আসলে দেখার বিষয়। তবে পুলিশ বাহিনী সর্বোচ্চ চেষ্টা করছে। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য মাইলস্টোন থেকে পাওয়া। আপনাদের সঙ্গে ছিলাম আমি মারুফ হাসান আপন।